হীরে আসলে কোনো দামি জিনিস নয়। বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ একটা কোম্পানির কাছে প্রতারিত হয়েছে। সাধারণ মানুষকে বলা হয়েছে, তোমাদের ভালোবাসা যদি চিরস্থায়ী হয় তাহলে সেটা প্রমাণ করার জন্য এমন একটা কিছু করা দরকার যা কখনোই নষ্ট হয় না। যখন কোনো মানুষ কিছু টাকা জমাতে পারে, তারা একটা হীরের আংটি কিনতে চায়। হীরের আংটি এখন সমাজের একটা স্ট্যাটাসের প্রতীক হয়ে গেছে। De Beers কোম্পানি হলিউড তারকাদের হীরের গয়না দিয়ে সাজিয়েছিল এটা প্রচারের জন্য। গোল্ডেন গ্লোবস অ্যাওয়ার্ডের সময় রিয়ান্স আর জেনিফার লোপেজের মতো তারকারা হীরের চশমা পরত। এই সেলিব্রিটিরা পারিশ্রমিক পেত এটা প্রচার করার জন্য। তাহলে বুঝতে পারছো তারা এখানে কিভাবে এত বড় একটা লম্বা গেম খেলেছিল। বন্ধুরা, 1997 সালে দক্ষিণ আফ্রিকার পশ্চিম উপকূলে একটা হীরের খনি ছিল, তার নাম ছিল অ্যালেক্স কর। এখান থেকেই হীরে উত্তোলন করা হতো। ওই বছরটা অনেক পায়রা এখানে দেখা দিয়েছিল। খনিতে কাজ করার লোকজন এই পায়রা দেখে খুশি হয়েছিল, কারণ এটা হিরে চুরি করার একটা উপায় হতে পারে। ব্যাপারটা হলো, তখন দক্ষিণ আফ্রিকার পশ্চিম উপকূলকে নিষিদ্ধ এলাকা বলে ঘোষিত করা হয়েছিল। সাধারণ মানুষ তারা সেই খনিগুলোতে কাজ করত, তারা মাইনিং কোম্পানিগুলো যে বাড়ি দিত সেখানেই থাকতো। তাদের সন্তানদের ওই কোম্পানির পরিচালিত স্কুলেই পাঠাতো। আর খনি থেকে বের হওয়া তাদের সম্পূর্ণ নিষেধ ছিল। এখানে এক্স-রে মেশিন বসানো ছিল, মানুষদের বারবার তল্লাশি করা হতো। এই শ্রমিকদের খাবারের সঙ্গে কনস্টিপেশন রিলিফ ওষুধ দেওয়া হতো, যাতে তারা হীরের পাথরগুলো খেয়ে চুরি না করতে পারে। যারা খনিতে কাজ করতে করতে অ্যাক্সিডেন্টে মারা যেত, তাদের মৃতদেহ খনির ভিতরেই চাপা ফেলা হতো, যাতে হীরের চোরাচালান মৃতদেহ দিয়ে না করা যায়। যখন খনির শ্রমিকেরা এই পায়রাগুলোকে তাদের চারপাশে উঠতে দেখে, ওরা তখন ধরা শুরু করলো এবং পোষ মানিয়ে প্রশিক্ষণ দিল যেন তারা হিরেগুলো তাদের পায়ে বা দেহের মধ্যে বেঁধে বাড়ি পাঠাতে পারে। কিন্তু এই শ্রমিকরা জানতো না যে এই সমস্ত পায়রাগুলো আসলে গোয়েন্দা। পুলিশ আগে থেকে এই পায়রাগুলোকে প্রশিক্ষণ দিয়েছিল খনি কোম্পানির আদেশে। তাই তারা সেই সব মানুষদের আটকাতে পারলো যারা খনিজ খনন এলাকা থেকে হিরে চুরি করে পাচার করার চেষ্টা করছিল। খনির শ্রমিকদের কাছে পায়রাগুলোকে প্রশিক্ষণ দেওয়ার সময় খুবই কম ছিল, কিন্তু পুলিশ তাদেরকে অনেক দিন ধরে প্রশিক্ষণ দিয়েছিল। এই পায়রাগুলো তাদের পুলিশের প্রশিক্ষণ মনে রাখতো, তাই তারা হিরেগুলো পুলিশের কাছেই নিয়ে যেত। এর ফলে পুলিশ 100-রও বেশি শ্রমিককে গ্রেপ্তার করলো। তাই তারা সেই সমস্ত মানুষদের আটকাতে পারলো যারা খনিজ খনন এলাকা থেকে হিরে চুরি করে পাচার করার চেষ্টা করছিল। হিরে খনন কোম্পানিগুলো এখানে এতটাই শক্তিশালী ছিল যে তারা নিজেদের সাম্রাজ্য রক্ষায় সব কিছু করেছিল। 1998 সালে পায়রা পোষা নিষিদ্ধ ঘোষণা করা হলো। আরও একটা নিয়ম আনা হলো, যদি তোমার হাতে অস্ত্র থাকে আর তুমি পায়রা দেখে তাকে গুলি না করো তাহলে তোমাকে শাস্তি দেওয়া হবে। কারণ হিরেকে খুবই মূল্যবান মনে করা হতো। আজও তাই এটাই বিশ্বাস করা হয়। অনেকেই বিয়েতে আর এনগেজমেন্টে হীরের আংটি দেয়। বলা হয় হীরে চিরকালই থাকে, একটা আটুট চিরস্থায়ী ভালোবাসার প্রতীক। হীরে অমর সুন্দর ভালোবাসার চিহ্ন। এগুলো পৃথিবীর সবচেয়ে দামি রত্ন। যখন একজন মানুষ একটু টাকা জমাতে পারে তখন সে একটা হীরের আংটি কিনতে চায়।
হীরের আংটিগুলো আমাদের সমাজে একটা মর্যাদা চিহ্ন হয়ে গেছে। কিন্তু আমি যদি তোমাকে বলি হীরে আসলে দামি নয়, তাহলে কেমন লাগবে? পুরো পৃথিবীর কোটি কোটি মানুষ একটা কোম্পানির ছলনায় পড়েছে, একটা মিথ্যা প্রচার করে। সেই কোম্পানির হীরে খনন আফ্রিকার অনেক দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছে। মিলিয়ন মিলিয়ন আফ্রিকান শিশুকে জোর করে কাজ করতে বাধ্য করা হয়েছে। এই ভিডিওতে চলুন হীরের অন্ধকার সত্যটা বুঝি। যদি তুমি কোনো স্পেশাল মুহূর্ত উদযাপন করার প্ল্যান করো, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ তোমার জন্য কিছু স্পেশাল হিস্ট্রি রয়েছে। 1860-এর দশক থেকে যখন এই হীরে শিল্পে একটা বড় পরিবর্তন আসে, দুইজন ব্যক্তি বসতি স্থাপনের জন্য দক্ষিণ আফ্রিকায় আসেন। তারা ছিলেন জোহানেস আর ডিডিরেক ডি বিয়ার। তাদের খামারে হীরে পাওয়া যায়। তারা সেখানে হীরে খোঁজাখুঁজি শুরু করেন। তারপরে তাদের খনি এক ব্যবসায়ীর কাছে বিক্রি করে দেন, যিনি ছিলেন সিসিল রোডস। তিনি ব্রিটিশ ব্যবসায়ী ছিলেন, সেই সময়ে সবচেয়ে ধনী মানুষদের মধ্যে একজন। De Beers ছাড়াও যখন অন্যরা দক্ষিণ আফ্রিকায় হীরে খুঁজে পান, সিসিল সবার সাথে যোগাযোগ করে ধীরে ধীরে সব হীরে খনি কিনে নেন। 1888 সালে তিনি De Beers কোম্পানি প্রতিষ্ঠান করেন এবং 1900 সালের দিকে তিনি এতটাই বড় আকারে বিশ্বব্যাপী হীরে উৎপাদন নিয়ন্ত্রণ করতে শুরু করেন যে বিশ্বের 90% হীরার উৎপাদন ছিল তার কোম্পানি De Beers-এর ধারায়। হীরে চিরকালই থাকে। De Beers কোম্পানিটা একদম মনোপলি ছিল। এর আগে হীরে পাওয়া যেত ভারতে আর দক্ষিণ আমেরিকায়, আর এগুলো ছিল বিলাসবহুল জিনিস। কিন্তু দক্ষিণ আফ্রিকায় যখন প্রচুর হীরে পাওয়া গেল, তখন হীরের সরবরাহ হঠাৎ করে বেড়ে গেল। এই কোম্পানিটা বুঝতে পারলো যে যদি হীরে সহজেই সবার জন্য বিক্রি হয়, তাহলে এগুলো আর বিলাসবহুল আইটেম হিসেবে বিবেচিত হবে না, হীরের মূল্য নষ্ট হয়ে যাবে। এরপর এলো প্রথম বিশ্বযুদ্ধ, আর 1929 সালের মহামন্দার কারণে মানুষের কাছে টাকার তেমন যোগান ছিল না। তারা নিজের পরিবারের জন্য খাবার কিনতে পারছিল না, হীরে তো দূরের কথা। হীরের চাহিদা কমতে শুরু করলো। কোনো জিনিস বেশি পরিমাণে থাকলেও যদি তার চাহিদা কমে যায়, তাহলে তার দাম কি হবে? স্কুলে অর্থনীতিতে এই কথা শেখানো হয়, আর এটা সাধারণ বুদ্ধির বিষয়ও বটে, দাম পড়ে যাবে। De Beers এই সমস্যার একটা সমাধান খুঁজে পেল, কারণ তারা বিশ্বের হীরের বাজারে একচেটিয়া কর্তৃত্ব ছিল। তারা ইচ্ছাকৃতভাবে হীরের সরবরাহ বন্ধ করে দিয়েছিল। তারা একটা কৃত্রিম ঘাটতি তৈরি করেছিল দেখানোর জন্য যে বাজারে হিরে আসলে মানুষের বিশ্বাসের চেয়েও কম আছে। তাদের হীরের খনিতে যে নতুন হীরে উত্তোলন করা হচ্ছিল তা একটা নিরাপদ জায়গায় রাখা হচ্ছিল, সেইগুলো বাজারে বিক্রি করা হচ্ছিল না, ফলে কৃত্রিম ঘাটতি তৈরি হয়েছিল। এইভাবেই তারা সরবরাহ নিয়ন্ত্রণ করত। অন্যদিকে কিছু সময় পর চাহিদা বাড়তেই 1938 সালের দিকে De Beers একটা বিজ্ঞাপন সংস্থার সঙ্গে যোগাযোগ করেছিল। তাদের উদ্দেশ্য ছিল হীরাকে এমনভাবে প্রচার করা যাতে মানুষ ধীরে ধীরে বিশ্বাস করতে শুরু করলো বিয়ে বা প্রপোজ করার সময় তাদের অবশ্যই হীরের আংটি কিনতে হবে। 1947 সালে এই বিজ্ঞাপন সংস্থা একটি ক্যাম্পেইন চালু করলো।
যার নাম ছিল হীরে চিরকাল। মানুষকে বলা হলো তাদের 2 মাসের বেতন দিয়ে হীরে কিনতে হবে, কারণ সেটা তাদের ভালোবাসার প্রতীক হিসেবে সবসময় তাদের সঙ্গে থাকবে। এটা একটা মানসিক প্রয়োজনীয়তায় পরিণত করা হলো। সেলিব্রিটিদের হীরে দেওয়া হলো যাতে এরা আরও বেশি মূল্যবান মনে হয়। আজও এই বিজ্ঞাপনগুলো বিশ্বের সবচেয়ে সফল বিজ্ঞাপন ক্যাম্পেইনগুলোর একটা হিসেবে গণ্য করা হয়। মানুষকে বলা হয়েছিল, যদি তোমার ভালোবাসা চিরস্থায়ী হয় তাহলে সেটা আটুট কোনো জিনিস দিয়ে প্রমাণ করতে হবে। হীরের এঙ্গেজমেন্ট রিংয়ের সঙ্গে একটা আবেগময় সম্পর্ক গড়ে তোলা হয়েছিল। হীরের অর্থনৈতিক সাফল্য আর সামাজিক মর্যাদার সঙ্গে যুক্ত করা হয়েছিল নারীদেরকে টার্গেট করে। হীরের কোম্পানিগুলো ম্যাগাজিনে বিজ্ঞাপন চালায়, সেখানে সেলিব্রিটিদের আর তাদের হীরের এঙ্গেজমেন্টের রিংয়ে দেখানো হতো। হীরের কোম্পানিগুলো ম্যাগাজিনে বিজ্ঞাপন চালায়, সেখানে সেলিব্রিটিদের আর তাদের হীরের এঙ্গেজমেন্টের রিং দেখানো হয়েছিল। 1938 সালে এক অনুষ্ঠানে ডিবিয়ার্সের মালিক হ্যারি ওপেনহাইমার বলেছিলেন ও লিখেছিল যে এই ধরনের দৃশ্যগুলোর জন্য লেখক আর পরিচালকদের সাথে যোগাযোগ করতে হয়। তুমি কি পুরোপুরি বুঝতে পারছো কত বড় প্ল্যানিং করা হয়েছিল এখানে? এই হীরে বা ডায়মন্ড সিনেমা আর গানের মধ্যে বেশ চোখে পড়ার মতো দেখানো হতো। 1950-এর দশকে একাডেমি অ্যাওয়ার্ডের মতো ইভেন্টে সেলিব্রিটিদের হীরের গয়না দেওয়া হতো। এই সেলিব্রিটিরা নিজেদের হাতে হিরে কেনে না, এই কোম্পানিগুলো ওদেরকে ফ্রি হীরের গয়না দিত যাতে তারা গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে সেটা পরে। এই কারণে ওদের হিরেগুলোর প্রচার হতো, মূল্য বাড়তো আর সেগুলো স্ট্যাটাস আর সিম্বল হিসেবে দেখা যেত। 1947 সালে ব্রিটেনের কুইন এলিজাবেথ নিজেই দক্ষিণ আফ্রিকার De Beers খনিতে গিয়েছিলেন আর কোম্পানি তাকে 6 ক্যারেটের একটা হীরের উপহার দিয়েছিল। কোহিনূর আর হোপ হীরার গল্পগুলো মানুষের আগ্রহ আরও বাড়িয়েছিল। এর প্রভাব কতটা বিশাল ছিল সেটা এই চমকপ্রদ সংখ্যাগুলো দেখেই বোঝা যায়। 1940 সালে আমেরিকার মাত্র 10% মেয়েরাই তাদের এনগেজমেন্টে হীরের আংটি পেত, কিন্তু 1990 সালের মধ্যে এই সংখ্যাটা 90%-এ পৌঁছে গিয়েছিল। আমেরিকার পরে De Beers জাপানে একই কাণ্ড করলো। জাপানি সংস্কৃতিতে এনগেজমেন্ট রিংয়ের কোনো জায়গায় ছিল না, এনগেজমেন্টে আংটি বিনিময় হতো না। কিন্তু 1960-এর দশকে De Beers বিজ্ঞাপন সংস্থা জে ওয়াল্টার থমসনের সাহায্যে জাপানের বড় বড় বিজ্ঞাপন চালালো, যেখানে হীরের আংটিকে পশ্চিম সংস্কৃতি আর সমৃদ্ধির প্রতীক হিসেবে উপস্থাপনা করা হয়েছিল। 1966 সালে জাপানে মাত্র 1% মেয়ে বিয়েতে ডায়মন্ড রিং পেত, কিন্তু 1981 সাল নাগাদ এই সংখ্যা বেড়ে দাঁড়ায় 60%-এ। এরপর এটা আরও বাড়ে 90%-এ, আর জাপান হয়ে ওঠে ডায়মন্ডের দ্বিতীয় সবচেয়ে বড় বাজার। এই সবের মাঝেও De Beers তাদের সাপ্লাই চেনের নিয়ন্ত্রণ বজায় রেখেছিল। রাশিয়া থেকে অস্ট্রেলিয়া যেখানেই নতুন নতুন ডায়মন্ড খনি খুঁজে পাওয়া যেত, De Beers সরকারকে টাকা দিয়ে কিনে নিত যাতে নিয়ন্ত্রণ হাত থেকে না যায়। 1956 সালে সোভিয়েত ইউনিয়নের ভূতত্ত্ববিদরা সাইবেরিয়ার একটা বড় ডায়মন্ড ক্ষেত্র আবিষ্কার করেছিল। এরপর De Beers Soviet ইউনিয়নকে সব হিরেগুলোকে গ্যারান্টিযুক্ত দাম দিয়ে কিনে নেওয়ার প্রস্তাব দেন।
তারা প্রতি বছর এই দেশের কাছে $25 মিলিয়ন দিয়ে আসছিল। আর 1990 সালে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাচ্ছিল, De Beers নতুন সরকারকে সাইবেরিয়ার হীরাগুলোর জন্য $1 বিলিয়ন অফার দেয়। এটা বুঝতে সাহায্য করবে যে এই কোম্পানিগুলো বিশ্বব্যাপী হীরের সরবরাহ নিয়ন্ত্রণ করতে কতটা আগ্রহী ছিল। আজও De Beers কাছে সবচেয়ে বড় পরিমাণে অপরিষ্কৃত হীরে জমা রয়েছে। গোটা বিশ্বের হীরে শিল্পের স্থিতিশীলতা এর উপরেই নির্ভর করে। De Beers হীরে নিয়ে একটা কৃত্রিম সংকট তৈরি করেছে আর সেটা ধরেও রেখে চলেছে, এটাই মূল কথা। কিন্তু এটা গল্পের শুধু একটা দিক, দ্বিতীয় দিকটা আরও ভয়ঙ্কর। আফ্রিকার অনেক দেশেই অনেক জায়গায় প্রচুর হীরে জমা ছিল। সেই হীরের কারণে সারা দেশে গৃহযুদ্ধ লেগে গেল আর হাজার হাজার মানুষের মৃত্যু হলো। 1960 সালে এই দেশটা বেলজিয়ামের কাছ থেকে স্বাধীনতা পেল। স্বাধীনতার পরে গৃহযুদ্ধ শুরু হয়ে গেল। এরপর এটা হয়ে উঠল মার্কিন যুক্তরাষ্ট্র আর সোভিয়েত ইউনিয়নের মধ্যকার একটা প্রক্সি যুদ্ধ। আর বিদ্রোহী দল আর বিদেশি সেনারা শত শত হীরের খনি দখল করে নিচ্ছিল। নিজেদের যুদ্ধ চালানোর জন্য এই মানুষগুলো হীরে বিক্রি করতে শুরু করলো, যাতে তারা অস্ত্র কিনতে পারে। এই সংগঠন Union for the Total Independence of Anglo America সমর্থিত ছিল, যারা সোভিয়েত ইউনিয়ন সমর্থিত সমাজতান্ত্রিক সরকারের বিরুদ্ধেই লড়াই করছিল। এই সংগঠন দেশের বেশিরভাগই হীরের খনি দখল করে নেয় আর সেখানে থাকা কৃষকদের দাস শ্রমিক হিসেবে হিরে খুঁজতে বাধ্য করত। একই অবস্থা সিয়েরা লিওনেও ছিল। বিদ্রোহীরা অস্ত্র এবং গোলাবারুদ কিনতে হিরে বিক্রি করত। হীরের ব্যবসা 1990-এর দশকে গৃহযুদ্ধ আরও তীব্র করে তোলে। এই যুদ্ধ তাদের নির্মমতার জন্য কুখ্যাত। এটা ছিল একটা পণ্য। সেই যুদ্ধকারীরা আর স্বৈরা শাসকেরা অস্ত্রের বদলে হীরের ব্যবসা করত, যা গৃহযুদ্ধকে তত্ত্বায়িত করত আর মানবাধিকার লঙ্ঘনের কারণ হতো। তখনও পর্যন্ত এটা স্পষ্ট হয়ে গিয়েছিল যে আফ্রিকার দেশগুলো গৃহযুদ্ধ হীরের মাধ্যমে অর্থায়িত হয়েছিল। যুদ্ধকারীরা তাদের যুদ্ধে খরচ করার জন্য হিরে বিক্রি করে টাকা পেত। এই কারণেই এইগুলোকে বলা হতো রক্তাক্ত হীরা। বিশ্বের অন্য অংশে তুমি হিরে কিনতে পারো তোমার ভালোবাসা দেখানোর জন্য। পশ্চিমা দেশগুলোর অনেক ব্যবসায়ী সোজা সাপটা হিরে দিয়ে সরাসরি যুদ্ধবাজ বা বিদ্রোহীদের অস্ত্র দেওয়া শুরু করেছিল। এটা একটা সরল একটা লেনদেন ছিল। 1990-এর দশকে হিরে খননের অধিকার পাওয়ার বিনিময়ে বেলজিয়ামের ব্যবসায়ী সার্জ মুলার সিয়েরা লিওনের প্রেসিডেন্ট ভ্যালেন্টাইন স্টাসার আর তার লোকেদের জন্য রোমানিয়ার অস্ত্র কিনেছিলেন। এরপর থেকেই তাকে মিস্টার ব্লাড ডায়মন্ড হিসেবে পরিচিত মেলে। এই দেশগুলোতে শিশুদের অবস্থা আরও খারাপ ছিল। শিশুদের জোরপূর্বক শিশু শ্রমে বাধ্য করা হতো, কারণ ওই সময় শিশুদের আকার আয়তনে ছোট ছিল। তারা দড়ি ব্যবহার করে গভীর সুড়ঙ্গের মধ্যে ঢুকে হিরে খুঁজত। সিয়েরা লিওনের 10 বছর দীর্ঘ গৃহযুদ্ধের সময় হাজার হাজার বাচ্চাকে অপহরণ করে খনিতে কাজ করতে বাধ্য করা হয়েছিল। 2006 সালে একটা হলিউড ছবির মাধ্যমে এই ব্লাড ডায়মন্ডের বিষয়টা সামনে এনেছিল। এই ছবিটা মানুষের কাছে একটা স্পষ্ট সচেতনতা তৈরি করেছিল। যখন তারা জেনে উঠেছিল চকচকে রত্নগুলোর পিছনে অন্ধকার সত্যটা, তারা যখন হীরের এনগেজমেন্ট রিং কিনতে টাকা দেয়, তখন আসলে সেই টাকা কোথায় যায়? কিন্তু এই ছবির কারণে আর্থিক ক্ষতি এড়াতে De Beers বড় বড় হলিউড তারকাদের ডায়মন্ড জুয়েলারি দিয়ে এই জিনিসটা প্রচার করেছিল। কিন্তু সাধারণ মানুষের মধ্যে এই ডায়মন্ড বয়কটের দাবি উঠেছিল। এই সিনেমার মুক্তির আগেই অনেক মিডিয়া সংস্থা এই নিয়ে খবর করেছিল। অবশেষে এই রক্তাক্ত হীরের সত্যটা মানুষের কাছে পৌঁছে যাচ্ছিল। তাই 2000 সালে দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি শহরে কিংবেরিতে বিশ্বের সবচেয়ে বড় হীরের উৎপাদনকারীরা আর নেতারা একটা মিটিং করলো। 2003 সালে এই হীরে শিল্পে সহ 45টি দেশ মিলে কিম্বার্লিং প্রক্রিয়া চালু করে হীরে সার্টিফিকেশন করার জন্য, যাতে নিশ্চিত করা যায় যে এই হীরে যুদ্ধ চলমান কোনো এলাকা থেকে আসেনি। কিম্বার্লিং প্রক্রিয়ার মূল লক্ষ্য ছিল রক্তাক্ত হীরে বিশ্ববাজারে প্রবেশ বন্ধ করা। কিন্তু বাস্তবে এই প্রক্রিয়ার এতগুলো ফাঁক ছিল যে কেউই রক্তাক্ত হীরা বাজারে আসা আটকাতে পারেনি। ধরো মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র থেকে হীরে নিষিদ্ধ হয়ে গেল, সেগুলো কঙ্গোতে পাচার করা হতো এবং সেখানে কিম্বার্লিং প্রক্রিয়া সার্টিফিকেশন পেত। তারপর সেই হিরেগুলো আন্তর্জাতিক বাজারে বিক্রি হতো। এই নিয়মগুলোর বড় একটা সমস্যা ছিল রক্তাক্ত হীরের সংজ্ঞা কী হবে সেটা ঠিক করা নিয়ে। জাতিসংঘের মতে সংঘাত বা রক্তাক্ত হীরে হলো এমন এলাকা থেকে আসা হীরে যেখানে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি কোনো সরকারি গোষ্ঠীর বিরুদ্ধে বিদ্রোহী দলগুলো অস্ত্র ধরেছে। স্বীকৃতি সরকারগুলোর নিয়ন্ত্রণে ছিল। এর মানে ছিল কিম্বার্লিং প্রক্রিয়া শুধু সেই সব হীরে রক্তাক্ত হীরে হিসেবে বিবেচনা করত যেগুলো বিদ্রোহীদের অর্থায়ন করেছিল। কিন্তু সরকারই যদি মানবাধিকার লঙ্ঘন করত তবুও হীরা নিষিদ্ধ করার দরকার পড়তো না। এটা আফ্রিকায় বেশ ব্যাপক ছিল। ছোট ছোট বাচ্চাদের জোরপূর্বক কাজ করানো হতো, শ্রমিকদের খুব বেতন কম দেওয়া হতো, কাজের পরিবেশ ও সময় ছিল অত্যন্ত কষ্টদায়ক। এই হিরে খনিতে কাজ করার সময় কেউ মারা গেলে অনেক সময় খনির বাইরে কেউ জানতেই পারতো না। উদাহরণ হিসেবে জিম্বাবুয়েতে অনেক মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ধরা পড়েছিল। 2008 সালে জিম্বাবুয়ের সেনাবাহিনী একটা বড় খনি দখল করে এবং 200-র বেশি শ্রমিককে হত্যা করে। কিন্তু এটাকে কিম্বার্লিং প্রসেসের লঙ্ঘন হিসেবে ধরা হয়নি, কারণ এটা কোনো বিদ্রোহীদের হাতে নয়, সরকারের হাতেই খুন হয়েছিল। পূর্ব জিম্বাবুয়েতে ডায়মন্ড পিটসে জোরপূর্বক শ্রম এবং নির্যাতন খুব সাধারণ বিষয় ছিল। 2011 সালে বিজেপির এক অনুষ্ঠানে দুইটা নির্যাতন শিবির পাওয়া যায়। প্রধান শিবির ডায়মন্ড বেজে শ্রমিকদের উপর যৌন নির্যাতন করা হতো। ক্যাম্প থেকে মুক্তি পাওয়া শ্রমিকরা জানিয়েছেন যে সকালে, দুপুরে আর সন্ধ্যায় তাদের 40 বার কড়া মারা হতো। কখনো কখনো কুকুর ছেড়ে দেওয়া হতো তাদের উপর, যার ফলে গভীর আঘাত লাগতো, এমনকি কেউ কেউ মারাও যেত। এই হীরের খনি চালাতো এক কোম্পানি, যেটা জিম্বাবুয়ের সাবেক প্রেসিডেন্ট রবার্ট মুগাবের সঙ্গে যুক্ত ছিল। জিম্বাবুয়ের পুলিশ আর সেনাবাহিনী এই অত্যাচার ক্যাম্পগুলো নিয়ন্ত্রণ করত। 2009 সালে হীরের খনি দখলের জন্য সরকারি সৈন্যরা 200-র বেশি মানুষকে হত্যা করেছিল আর স্থানীয় মহিলাদের ধর্ষণও করেছিল। এরপরেও জিম্বাবুয়ের হীরা কিম্বার্লিং প্রক্রিয়ার আওতায় নিষিদ্ধ হয়নি। অধিকাংশ মানুষই হিরে কেনে, তারা এইসব কথা জানে না, আর যেগুলো জানে সেগুলো অনেক সময় মিথ্যে হয়। অনেকেই বিশ্বাস করেন হিরে কেনা একটা ভালো বিনিয়োগ, এটা একদম মিথ্যে।
আসলে হীরের মূল্য প্রায় শূন্যর কোটায়। মানুষ সবসময় হীরেকেই সোনার চেয়ে বেশি মূল্যবান মনে করে। তবে এটা সোনার ক্ষেত্রে সত্য, কারণ সোনার ঘাটতি কৃত্রিম নয়। এটা কোনো কোম্পানি তৈরি করা কৃত্রিম ঘাটতি নয়। এই জন্য সোনাকে ভালো বিনিয়োগ হিসেবে ধরা হয়, কারণ সময়ের সাথে সাথে সোনার দাম বাড়তে থাকে, কিন্তু হীরে একবার কিনলে প্রায় একই দামে বিক্রি করা প্রায় অসম্ভব হয়ে ওঠে। সোনা বা শেয়ার কিনলে বিক্রির সময় কত লাভ হবে তা একটা ধারণা থাকে, কিন্তু হীরের ক্ষেত্রে তা ঠিক থাকে না, কারণ হীরের জন্য কোনো একক বাজার নেই যেখানে সহজেই বিক্রি করা যাবে। 1970 সালে এক ব্রিটিশ ম্যাগাজিন কিছু হীরে কিনেছিল আর 1978 সালে সেগুলো বিক্রি করার চেষ্টা করেছিল। তারা ওই দামে বিক্রি করতে পারেনি যা তারা 8 বছর আগে দিয়েছিল। একইভাবে এক ধনী মহিলা নিউ ইয়র্কের টফানি অ্যান্ড কো থেকে $1 লক্ষ মূল্যের একটা হীরের আংটি কিনেছিল, কিন্তু বিক্রি করার সময় কোনো ক্রেতাই তিনি পাননি। আমি বলতে চাই এটা নয় যে প্রাকৃতিক হীরে তাদের মূল্য ধরে রাখতে পারে না। কিছু বিরল প্রকৃতির হীরা আছে, যেমন পিঙ্ক ডায়মন্ড, ইয়েলো ডায়মন্ড, এইসব হীরের কালেক্টররা জমা রাখে আর এগুলোর মূল্য অনেকটাই ধরে থাকে। ভারতের ক্ষেত্রে হিরে বিক্রি করতে গেলে বেশিরভাগ জুয়েলার দোকানই দিচ্ছে না সরাসরি টাকা, বরং এক্সচেঞ্জের অফার দেয়। তার উপরে কালার সার্টিফিকেশন এই সমস্ত টেকনিক্যাল কথা বলে হীরের মূল্য কমিয়ে দেয়। ভারতে ব্যাংক সোনার উপরে লোন দেয়, কিন্তু হীরের উপরে দেয় না, কারণ হিরে বিক্রি করা খুব কঠিন। এখন বিজ্ঞানগত দৃষ্টিকোণ থেকে দেখো, হীরের কথা বললে হীরা আসলে কি? এটা কার্বনের বন্ড দিয়ে তৈরি করা একটা পদার্থ। আর কার্বন কি ধরনের উপাদান? এমন একটা উপাদান যা সর্বত্রই পাওয়া যায়। তো আগুনে হিরে জ্বললে কার্বন ডাই অক্সাইডে পরিণত হয়ে বাষ্প হয়ে উড়ে যায়, আর অন্যদিকে সোনা আগুনে পুড়ুক বা জ্বলুক তবুও সোনাই থাকে। অর্থাৎ এটা সহজেই রাসায়নিক বিক্রিয়ায় অংশ নেয় না। এই কারণে সোনার গয়না রক্ষণাবেক্ষণের খরচ কম, আর হিরে হলে নিয়মিত পরিদর্শন আর পরিষ্কার করতে হয়। হিরে তৈরি হয় যখন কার্বন আইটেমগুলোর উপর প্রচুর তাপ আর চাপ পড়ে, তখনই এই কার্বন আইটেমগুলো শক্তিশালী বন্ধন গড়ে ওঠে, যা স্তরবিন্যাস করে জমে জমে হীরেয় পরিণত হয়। স্বাভাবিকভাবেই এটা ঘটে পৃথিবীর মাটির নিচে প্রায় 100 মাইল গভীরে। কিন্তু যেহেতু এটা কোনো জটিল প্রক্রিয়া নয়, তাই আমরা ল্যাবেই এই প্রক্রিয়াটা কপি করতে পারি। যদি আমরা ল্যাবে কার্বনে একই মাত্রায় তাপ এবং চাপ দিয়ে কাজ করি, তখনই ডায়মন্ড তৈরি করা সম্ভব। এই ধরনের ডায়মন্ডকে কৃত্রিম ডায়মন্ড বা ল্যাব গ্রোথ ডায়মন্ড বলা হয়। 1950-এর দশকে জেনারেল ইলেকট্রিক প্রথম সফলভাবে এমন ডায়মন্ড তৈরি করার চেষ্টা চালায়। শুরুতে এই ল্যাব গ্রোথ ডায়মন্ডগুলো শুধু শিল্প খাতেই ব্যবহারের জন্য উপযুক্ত ছিল, কিন্তু সময়ের সাথে সাথে নতুন নতুন উদ্ভাবন আর প্রযুক্তির উন্নতির ফলে আজকাল ল্যাবেই এমন মানের হীরের তৈরি করা সম্ভব, যা প্রাকৃতিক মাটির নিচে পাওয়া হীরের মতোই। 2020 থেকে 2023 সালের মধ্যে প্রাকৃতিক হীরের দাম প্রায় 60% কমে গেছে, আর এখন আরও কমার সম্ভাবনাও রয়েছে। আশা করি আপনি এই ভিডিও থেকে হিরে সংক্রান্ত অনেক কিছুই বুঝতে পেরেছেন। এখনের জন্য এইটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.